আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, priyanka bengaili vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আজকে কিন্তু চুনো মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি চুনো মাছ নিয়েছি, আর এটা অবশ্যই বাজার থেকে আমি নিয়ে এসেছি। শুধুমাত্র মুরলা মাছ, দু একটা পুঁটি মাছ রয়েছে। আর এই চুনো মাছের রেসিপি কিন্তু আজকে বানাবো। তো দেখো, আমি মাছটাকে ভালো করে বনিয়ে আর ধুয়ে টুয়ে নিয়েছি। এবার দেখো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি অল্প অল্প করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, গরম কড়াতে তেল দিয়েছি। আর অবশ্যই মাছ ভাজতে সবাই জানো, গরম কড়াতে তারপর তেল দিয়ে মাছটা ভেজে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, এভাবে ভেজে নিয়েছি হালকাভাবে। এবার আমি তোমাদের সাথে সবজিগুলো শেয়ার করি, মাছের সঙ্গে কি কি সবজি অ্যাড করব। এখানে ছোটো ছোটো করে আলু কুটে রেখেছিলাম, এছাড়া রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর শুকনো লঙ্কা একটা, তেজপাতা রয়েছে। এই উপকরণ দিয়েই আমি রেসিপিটি কমপ্লিট করব। এবার তোমাদের সাথে শেয়ার করি মশলাটা কী কী দিয়েছি আমি।
এখানে মশলাতে দিয়েছি রসুন এবং আদা বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, আর রয়েছে জিরে বাটা, দুরকম বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, আবার দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই একটু সরষের তেলে আমি রান্নাটা করব, আর সরষের তেলে স্বাদ তো একটু অন্যরকম হয়।
এবার আমি কড়াতে তেজপাতা এছাড়া ফুটন একটু দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবার ভালো করে ফুটনটাকে আমি একটু নেড়ে চেড়ে নেবো আর একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। প্রথমে পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো এবার ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলু, এছাড়া টমেটো একসঙ্গে আমি দিয়ে দিলাম আলু টমেটো। আর এখানে আমি কিন্তু লঙ্কা অ্যাড করিনি, তোমরা চাইলে একটু ঝাল দিতেই পারো।
আর মাছের রেসিপিতে একটু ঝাল ঝাল ভাল লাগে, তাই তোমরা এখানে ঝাল দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমার ছেলেটা অতটা ঝাল খেতে পারে না, তাই এখানে আমি অল্প করে, অর্থাৎ ঝালই দিইনি একদম। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুন দেওয়ার পরে এবার আমি হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে তোমরা গুঁড়ো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা যেটা ইচ্ছে ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি আমি দিয়ে দিলাম আদা রসুন এছাড়া জিরা বাটা, যেটা আমি শুকনোভাবে বেটেছিলাম। এখানে আমি জলটা দিইনি, আমি জাস্ট মশলাটাকে এমনি আলুর সঙ্গে ভালো করে কষে নিচ্ছি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে। তো দেখো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো দেখো মশলাটা ভালোভাবে আলুর সঙ্গে মিশে গিয়েছে, এছাড়া টমেটোটাও অনেকটা গলে গিয়েছে।
মশলাটা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি জল দিয়ে দিলাম। আর খুব বেশি জল দিইনি, মাছের ঝোল আমি খুব একটা করব না, জাস্ট গায়ে গায়ে করব মাছের। তো দেখো বন্ধুরা, অল্প পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি জলটা একটু ভালো করে অর্থাৎ ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নেবো হালকা করে। তো দেখো বন্ধুরা, ফুটে গিয়েছে ঝোলটা। এবার আমি মাছটা দিয়ে দেবো। আর যেহেতু মাছটা ভালো করে ভেজে রেখেছিলাম তাই আমি এখানে একটু জলটা ফুটে যেতেই মাছটা দিয়ে দিয়েছি। এতে আলু আর মাছ দুটোই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি ঢাকনাটা। আর দেখো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এছাড়া মশলার সঙ্গে আলু ঝোল বা এবং কি মাছ সব একসঙ্গে মিশে গিয়েছে। এবার আমি তুলে নেব। আর এই তরকারিটা একটু হালকা ঝোলটাই ভালো লাগে, খুব বেশি ঝোল ভালো লাগে না। আর দেখো এখানে আলুগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, আমি আলুগুলো মানে ভেঙে দিইনি, জাস্ট গোটা গোটাই রয়েছে। এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এবার আমি রেসিপিটি তুলে নেব। কমপ্লিট হয়ে গিয়েছে আজকের রেসিপিটি, মাছের ঝাল আলু দিয়ে মাছের একটা রেসিপি।
এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের আজকের এই রেসিপিটি, চুনো মাছের আলু দিয়ে একটি ঝাল।
এভাবে রান্না করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে খেতে। আর এভাবে তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে রান্না করো আর জানিও কেমন লেগেছে আজকের রেসিপিটি।
আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।